এই তো প্যাঁচ লাগাই দিছেন। জলে বাস করে, ডিম পাড়ে গাছে, এমন একটা প্রাণী আছে। আমি আপনার সাথে খেলতে চাই ভাই, করেন।
খেলতে চান?
হ্যাঁ, খেলতে চাই।
তো ভাইয়া বলেন তো, কোন প্রাণী লেজ দিয়ে খায়?
মানে
লেজ দিয়ে খাবার খায়।
কোন প্রাণী?
লেজ দিয়ে খাবার খায়।
আপনার প্রশ্নটা ভুল। মানুষ কোন প্রাণীর লেজ দিয়ে খায় নাকি?
না, কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
তাহলে কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়? মানুষ খায়, মাছের লেজ দিয়ে খায়। হ্যাঁ,
আসলে দেখতে হবে তো, বড় ইউটিউবার বলে কথা।
আচ্ছা, না নেক্সট, আমি আপনার সাথে খেলতে চাই ভাই, করেন।
খেলতে চান
হ্যাঁ, খেলতে চাই।
আচ্ছা ঠিক আছে, ভাইয়াকে কিন্তু আটকানো অনেক কঠিন হয়ে যাবে, তারপরও আমার দৃঢ় বিশ্বাস ভাইয়াকে আটকাতে পারবো আমি।
ওকে ওকে, আসেন আসেন।
এই প্রশ্নেতে আটকে যাবে আশা করি।
হ্যাঁ আসেন।
আপনার মা আমার মায়ের ভাইয়ের নানি, আপনি আমার কি হবেন?
আমার মা,
আপনার মা আমার মায়ের ভাইয়ের নানি, আপনি আমার কি হবেন?
না ভাই, মাথা ঢুকতেছে না, সরি ভাই।
সহজ কিন্তু।
সহজ মানে আপনি আমার কি হবেন?
হ্যাঁ।
মানে খালাতো ভাইটাই হয়, এরকম কিছু।
আচ্ছা, এটা যেহেতু মাথায় ঢুকতেছে না, এর সাথে একটু সহজ করি। আপনার মায়ের ছেলে কিন্তু সম্পর্কে আপনার ভাই হয় না, সে কি হয়?
মানে আমার
আপনার মায়েরই ছেলে কিন্তু সম্পর্কে গিয়ে আপনার ভাই হয় না।
আমার মায়ের ছেলে, তাহলে আমার মায়ের ছেলে তো এটা তো আমি নিজেই।
হ্যাঁ, কেমনে?
আমার মায়ের ছেলে আমি।
হ্যাঁ, সম্পর্কে আপনার ভাই হয় না, আপনি তো আপনার ভাই হন না।
না না, ঠিক হয়েছে এটা, এটা হুজুকে কইছিলাম আর কি।
অ্যাকচুয়ালি এটি কারেক্ট আনসার। ভাইয়া আসলে অনেক বুদ্ধিমান, হুজুরকে বলে দিছে ভাইয়া আসলে অনেক বুদ্ধিমান, আপনাকে আটকানো, আমি বলছি না একটাতে আটকাই ফেলতে পারবো, ওইটাতে আমি জানি।
আচ্ছা, হ্যাঁ, না ওইটাতে আপনি জানেন যে ওইটা সহজে কারো মানে ইয়া করতে পারবে না।
হ্যাঁ, সহজে কেউ আনসার করতে পারে না ওইটা, সেজন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
হুম,
আপনি আসলে আমরা পাঁচটা প্রশ্ন করলে তিনটার উত্তর যদি সহজে কেউ দিয়ে দিতে পারে তাদেরকে উইন করি।
আচ্ছা,
এখন আপনি অলরেডি তিনটার মধ্যে দুইটার উত্তর দিয়ে দিচ্ছেন, আর দুইটা বাকি আছে।
হ্যাঁ, তাহলে আর দুইটা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, খেলতে চাই।
আপনাকে কঠিন প্রশ্ন করতে হবে, কারণ আপনাকে যদি সহজ করে আপনি খুব খুব সহজেই বলে দিচ্ছেন।
করেন। হ্যাঁ হ্যাঁ, করেন।
আচ্ছা, এক শিং বারো পা কোন প্রাণী আছে জলে বাস করে ডিম পাড়ে গাছে?
এক শিং,
বারো পা কোন প্রাণী আছে জলে বাস করে ডিম পাড়ে গাছে?
এই তো প্যাঁচ লাগাই দিছেন। জলে বাস করে, ডিম পাড়ে গাছে, এমন একটা প্রাণী আছে। ভাই, পানিতে যদি বাস করে আবার গাছে ডিম পারবে কেন?
হ্যাঁ, গাছে ডিম পাড়ে। গাছটা পানি থেকে উঠে এসে যে গাছে ডিম পাড়তে হবে এরকম না, গাছগুলো পানিতেও থাকতে পারে। একদম সহজ একটা ক্লু দিয়ে দিছি।
গাছগুলা কচুরি পানা,
যে কোনো গাছ, গাছের শিকড় এইরকম ঢাল পালার মধ্যে ডিম পেড়ে দেয়। একদম সহজ।
মশা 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 মাছি এরকম কিছু, ওরা তো পানির মধ্যে ডিম পারে।
মশা তো পানিতে। না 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 না।
তাইলে ভাই মাথায় আসতেছে না।
আচ্ছা, এটা পাস।
এটা পাস করে দিলাম দর্শকদেরকে, মানে আপনারা পারলে জানাবেন।
আচ্ছা, আপনারা কেউ যদি পারলে কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিবেন। এখন লাস্ট প্রশ্ন না এটা, তাইলে তো সহজ করতে হবে, কারণ এখন একদম শেষ পর্যায়ে যেহেতু ফাইনাল রাউন্ডে চলে গেছে। একটা গরু 20 ফিট লম্বা একটা রশিতে বাঁধা, 22 ফিট দূরে একটা পুকুর আছে, গরুটা পুকুর থেকে খুব সহজে পানি গেছে, কিন্তু কিভাবে?
মানে পানির কাছে চলে গেছে,
হ্যাঁ, 22 ফিট দূরে কিন্তু পুকুর।
22 ফিট দূরে পুকুর।
হুম
আচ্ছা, মানে গরুর গলায় রশি ছিল, বাট রশির যে খুঁটাটা ছিল ওইটা হয়তো খোলা ছিল,
হুম হুম। আমার প্রশ্নটা আবার শুনেন। একটা গরু 20 ফিট লম্বা একটা রশিতে বাঁধা, 22 ফিট দূরে একটা পুকুর, পুকুর থেকে গরুটা খুব সহজে পানি খেয়েছে।
বাঁধা। মানে এটাই তো, মানে রশিটা তার গলায় বাঁধা ছিল, কিন্তু রশির বিপরীত সাইডে যে খুঁটি লাগানো হয় না, ওই খুঁটিটা খোলা ছিল হয়তো, কারণ খুঁটি যদি খোলা থাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন গরুটা রশির মধ্যে বাঁধা ছিল, রশির অপর প্রান্তে কোথাও বাঁধা ছিল না।
বাঁধা ছিল না,
অ্যাকচুয়ালি কারেক্ট আনসার ভাইয়া।
ওইটারে খুঁটি বলে, মানে খুঁটি দিয়ে হচ্ছে গায়রা রাখে
হ্যাঁ, না রশির, হ্যাঁ আপনি ঠিকই ধরছেন, রশিটা কোথাও বাঁধা ছিল না।
না, রশি কথা বলে।
আমার প্রশ্ন ছিল রশিতে গরু বাঁধা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছে এটা।
অ্যাবসলিউটলি কারেক্ট ভাইয়া। আপনি তাহলে, হ্যাঁ আপনি তাহলে আমাদের পাঁচটা প্রশ্নের চ্যালেঞ্জ থেকে তিনটায় জিতে গেছেন, তাহলে আপনি পুরস্কারটা পাচ্ছেন।
একটা দুইটা তিনটা মারছে।
এই ভাইয়া।